আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিএনপি এবং আওয়ামী লীগ, সরি বিএনপি এবং জামাতে ইসলামী, তারা একসময় বিশ দলীয় জোটে ছিল। তাদের তারা সরকারের মধ্যেও একসময় বিএনপির সাথে জামাত ছিল, কিন্তু আস্তে আস্তে তাদের দূরত্ব বাড়ছে। বিশেষ করে সম্প্রতিকালে আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যখন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তখন জামাতে ইসলাম বিএনপির সাথে যোগাযোগ না করেই অনেকটা তারা বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে যোগাযোগ করে, মিটিং ফিটিং করে তারা একটা ইসলামী জোট তৈরি করার চেষ্টা করছে। তারা অনেকটা এখন আর বিএনপির সাথে তারা মনে করছে তারা সরকারে যেতে পারবে, হয়তো সেই আশায় তারা এখন ভিন্ন পথ নিয়েছে যে তারা নেতৃত্বে থাকবে, তারা ওই পরগাছা থাকবে না। তো এখন বিএনপিও একটা সিদ্ধান্তে এসছে বলে আমরা জানি, সেটা হলো তারা যদিও এখন জামাতের সাথে তাদের দূরত্ব বাড়ছে, কিন্তু তাদের শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন যে সরকার কিংবা জামাতের সাথে তারা কোনো বিরোধে যাবে না। এখন সম্প্রতি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান লন্ডনে এসেছেন এবং তার দলের কর্মীরা জানিয়েছেন যে জামাতের কর্মসূচি ছিল এখানে বলে তারা এখানে এসছেন তিনি, এবং তিনি জামাতের বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েছেন লন্ডনে এবং সেখানে সাংবাদিকদের সাথেও কথা বলেছেন বিভিন্ন বিষয়ে, এবং কথা বলে যেটা বোঝা গেল যে বিএনপির প্রতি তাদের খুব একটা আগ্রহ নাই এখন জোট করতে। তারা বিশেষ করে প্রাধান্য দিচ্ছেন ইসলামী দলগুলোর সাথে জোট করার জন্য। এবং আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এটাও বলছেন যে ইসলামী দলগুলোকে ম্যানেজ করতে বা জোট করতে গিয়ে ব্যক্তিগতভাবে তার যতটুকু ছোট হওয়া দরকার তিনি হবেন। তিনি চাচ্ছেন তার ভয়েস, ইসলামী ভয়েসটাকে আরো বড় করার জন্য। এখন অনেকে ধারণা করছেন যে যেহেতু তিনি লন্ডনে আসছেন, লন্ডনে কিন্তু তারেক জিয়াও থাকেন, সুতরাং তাদের দুজনের মধ্যে একটা বৈঠক হতে পারে এবং একটা দেন দরবার অথবা একটা আপোষ অথবা ভাগাভাগির যে নির্বাচন সেটারও একটা সুযোগ তৈরি হয়েছে। এখন এখানে যারা জামাত নেতা আছেন এবং বিএনপি নেতা যারা আছেন এখানে লন্ডনে, তাদের কারো কারোর সাথে যোগাযোগ করে কথা বলে যেটা জানা যায় যে তারা আশাবাদী যে তারেক জিয়ার সাথে ডাক্তার শফিকুর রহমানের একটা বৈঠক হতে পারে লন্ডনে, কিন্তু সেটা কনফার্ম নয়। তবে তারা বলছেন তারা বিএনপিকে পজিটিভ ওয়েতেই দেখছেন, বিএনপির সাথে তারা শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে তারা যোগাযোগ রাখছেন এবং সামনে যে গুলশানে তাদের যে একটা সেমিনার হবে বিএনপির সংস্কার নিয়ে, এবং সেই সেমিনারেও তারা যোগদান করবেন জামাতের নেতারা।
এখন কথা হলো, বিএনপির সাথে তারা হয়তো জোটে যাবে না, কিন্তু তারেকের সাথে বৈঠক করে তারা একটা আপোষ বা সিদ্ধান্তে আসতে পারেন যে গণতন্ত্র উত্তরণের জন্য বা নির্বাচন পরিবেশ ভালো রাখার জন্য বা সরকারকে সহযোগিতার বিভিন্ন ইস্যু নিয়ে তারা একটা লেভেল ফিল্ড তৈরি করার জন্য এবং যাতে কোনো বিরোধ না হয় তার জন্য একটা ফর্মুলা তৈরি করার জন্য হলেও তারা দুই নেতার মধ্যে বৈঠক হইতে পারে। এখন জামাতের একজন নেতা তিনি বলছেন, লন্ডনের নেতা, যে জামাতের আমির এখানে দলীয় বৈঠকে এসছেন, তাছাড়াও তার অনেক সিলেটি আত্মীয় স্বজন আছেন লন্ডনে এবং জামাতের আমির তিনি নিজেও সিলেটের লোক এবং তার আত্মীয় স্বজনের সাথেও দেখা করবেন উনি। তবে যদি সময় পান এবং তারেক জিয়া যদি চান, আন্তরিকভাবে চান যে তার সাথে বৈঠক করতে, তাহলে তো ফাঁক দিয়ে তারা একটা বৈঠকের সুযোগ তৈরি করতে পারেন বা বৈঠক হইতে পারে, মানে উড়িয়ে দেওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।